রাজনীতির রবিবার বা রবিবারের রাজনীতি যাই বলা হোক না কেন, 2024 সালের প্রথম রবিবারটা কিন্তু রাজ্যের রাজনীতির উত্তাপ খুব বেশি মাত্রায় টের পাওয়া গেছে। আর দক্ষিণ 24 পরগনা জেলা জুড়েও এই উত্তাপের আঁচ বাদ পড়েনি। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্রদ্ধার্ঘ্য কর্মসূচি জুড়ে এই সংসদীয় ক্ষেত্রে রাজ্যের শাসক দলের বিশেষ তৎপরতা লক্ষ্য করা গেছে। এর সাথে সাথে কলকাতার বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ডাকে ব্রিগেড সমাবেশেও এই দক্ষিণের এই জেলা থেকে প্রচুর মানুষ যোগদান করেছিলেন। এরই সাথে সাথে সন্দেশখালীতে ইডি আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর ওপর শাসক দলের আক্রমণের প্রতিবাদ জানিয়ে পথে নেমেছিল গেরুয়া শিবির। সব মিলিয়ে গোটা জেলা জুড়ে তিনটে ভিন্ন দলের রাজনৈতিক কর্মকাণ্ডে আসন্ন লোকসভা নির্বাচনের আগে নিজেদের ঘর গুছিয়ে নেবার প্রবণতা লক্ষ্য করা গেছে। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
রাজ্য সরকার দেরি করলেও ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রবীণ নাগরিকদের বার্ধক্য ভাতা পেতে কোনো রকম অসুবিধে হবে না বলে স্পষ্ট জানালেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার পৈলানে শ্রদ্ধার্ঘ্য নামে এক কর্মসূচি একটি সভায় সাংসদ এই কথা বলেন। তিনি বলেন, শুধুমাত্র ভোটের রাজনীতি না করে মানুষের পরিষেবার ক্ষেত্রে জোর দেওয়াটাই প্রকৃত রাজনীতি। প্রায় 16,000-এর অধিক কর্মী দ্বারা এই প্রকল্পের 85,000 জন আবেদন করেছিলেন। এর থেকে 76,000-এর কিছু বেশি প্রবীণ মানুষের হাতে মাসে 1000 টাকা করে তুলে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। বয়স বাড়ার সাথে সাথে রাজনৈতিক কর্মক্ষমতা বলে কমে বলে সাংসদ জানালেও এই নিয়ে দলের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব নেই বলেও তিনি ঘোষণা করেন।
আমাদের পিতৃতুল্য মাতৃতুল্য যারা, তাদেরকে অনুরোধ করবো, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে না, এই 16,380 জন স্বেচ্ছাসেবক এগিয়ে এসে করছে বলেই আমরা করতে পেরেছি। তাদেরকে আশীর্বাদ করবেন। এটা কোনো রকম উপহার দান নয়, এটা আপনার প্রাপ্য, এটা আপনার অধিকার। আমি চেষ্টা করে সেই অধিকার আপনার হাত অব্দি তুলে দিতে সার্থক হয়েছি, সক্ষম হয়েছি, সবার সমর্থন সহযোগিতা পেয়েছি বলে আগামী দিনও যাতে 100 দিনের কাজের টাকা সুদ সমেত দৃষ্টান্ত স্থাপন করে ভারতবর্ষের নজির ডায়মন্ড হারবার তৈরি করতে পারে, সেই দায়িত্ব আজকে আমি এই মাঠ থেকে কাঁধে করে নিয়ে যাচ্ছি। আগামী দিন সেটাও করবো। আমি কথা দিচ্ছি আপনাদের। আবার সবার সাথে শীঘ্রই দেখা হবে, অনেকটা সময় হয়ে গেছে, সকলকে ফিরতে হবে। রবিবারের দিন আপনারা পরিবার পরিজনের সাথে সময় কাটাবেন, সেই সুযোগও আজকে এই সভা করে আমি আপনাদের থেকে কেড়ে নিয়েছি বলে আমি সবার কাছে দুঃখিত। কিন্তু আমি যবে জনপ্রতিনিধি হয়েছিলাম 2014 সালে, তারপর যতটুকু উন্নয়নমূলক কাজ পরিষেবা আমি দিতে পেরেছি, আজকে আমি মনে করি আমার যাত্রা, আমার লড়াই, আমার কর্তব্য বা আমার দায়িত্বে আমি অনেকটাই সম্পূর্ণ হয়েছি এবং একসাথে 76,000 লোকের মুখে হাসি যদি কেউ ফোটাতে পারে, তার থেকে গর্বিত অভিভূত কেউ আর হতে পারে না। আমি আরেকবার এই মাটিকে প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার ধন্যবাদ, অভিনন্দন, শ্রদ্ধা এবং সকলকে নতুন বছরের শুভেচ্ছা। 2024 সালের প্রত্যেকটা আগামী দিন আপনাদের ভালো আনন্দে কাটুক এবং পরিবারের সকলের আগামী দিনগুলো উন্নয়ন মুখর, মঙ্গলময়, সর্বোপরি সমৃদ্ধশালী হয়।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি নিয়ে ডায়মন্ড হারবারের বিভিন্ন জায়গায় স্থানীয় স্তরেও বড় স্ক্রিনের পর্দার মাধ্যমে দেখানোর সাথে সাথে এলাকার প্রবীণদের মধ্যেও চেক বিতরণ করা হয়। বজবজ ও পূজালির এই অনুষ্ঠানে বিধায়ক অশোক দেব, বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, পূজালির পুরপ্রধান তাপস বিশ্বাস সহ সমস্ত ওয়ার্ডের পুরপিতা ও পুরমাতারা উপস্থিত থেকে তার এলাকায় কর্মসূচি সফল করার উদ্যোগ নেন।
আজকে যে প্রোগ্রামটা হয়েছে শ্রদ্ধার্ঘ্য, জানে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজয় সম্মেলনী উপলক্ষে ফলতায় গিয়েছিলেন। সেখানে বলেছিলেন যে গরিব মানুষ যারা বার্ধক্য হয়েছেন তারা ওষুধ কেনার জন্যে এবং বিভিন্ন কিছু হাত খরচের জন্যে টাকা পাচ্ছে না। সেখানে অনুধাবন করেছিলেন যে এই মানুষদের কিছু সাহায্য করা দরকার, বার্ধক্য ভাতাটা দেওয়া উচিত বলে সেদিনে ঘোষণা করেছিলেন যে আমি সরকার থেকে না দিতে পারলে আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব 1000 টাকা করে প্রত্যেক মানুষকে দেওয়া হবে। সেই জন্যে সাংসদ সহায়তা কেন্দ্র করেছিলেন। সেখানে যাদের এন্ট্রি হয়েছিল, রেজিস্ট্রেশন হয়েছিল, তাদের আজকে চেক প্রদান করা হলো। সেই জন্যে আমি সেই মানুষের পক্ষ থেকে, আমাদের পূজালি পৌরসভার পৌরবাসীর পক্ষ থেকে আমাদের সাংসদ, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাই যে এইরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করার জন্যে, যে সাধারণ মানুষের কথা চিন্তা করে তিনি তার ব্যক্তিগত ফান্ড থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সেই জন্য আমার অভিনন্দন জানাই এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাই যে আরও কাজ এইরকমভাবে করুক, যাতে সাধারণ মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসে আসতে পারে, সেই চেষ্টা আমরা করব। পূজালি পৌরসভায় অঞ্চলে প্রায় হাজার খানেক লোককেই সাহায্য করা হচ্ছে পূজালি পৌর এলাকায়।
রবিবারের রাজনীতিতে শূন্যের ক্ষমতা দেখালো সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই। তারুণ্যের প্রাণশক্তিতে ভর করে ব্রিগেডের এই জনপ্লাবন যে আসন্ন লোকসভা নির্বাচনকে দলে বাড়তি শক্তি দেবে তার বলার অপেক্ষা রাখে না। সকাল থেকে ব্রিগেডকে কেন্দ্র করে কলকাতা জুড়ে সাতমুখী মিছিলের আক্রমণে মাঠের দখল নেয় বাম কর্মী সমর্থকরা।
প্রায় 2 মাস ধরে যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের ইনসাফ যাত্রায় বিপুল সাড়া পাওয়াতে উৎসাহী বাম নেতৃত্ব। দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকেও সকাল থেকে বাসে করে কর্মী সমর্থকরা ব্রিগেডমুখী হতে থাকেন। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়তে বাড়তে ব্রিগেড ছাড়িয়ে আশেপাশের রাস্তায় নেমে আসে। মাঠের সামনে দর্শক আসনে বসে থাকা প্রবীণ বাম নেতৃত্ব শীতের মিঠা রোদ চুটিয়ে উপভোগ করলেন। মঞ্চ জুড়ে ভবিষ্যতের কাণ্ডারিদের দাপাদাপি। সব মিলিয়ে রবিবারের সফল সমাবেশের পর বাম নেতৃত্ব সহ কর্মী সমর্থক সকলের মধ্যে একটা বেশ ফিল গুড ভাব লক্ষ্য করা গেছে। রবিবার বিকেল 5টায় বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার উদ্যোগে বিষ্ণুপুর বিধানসভার গাববেড়িয়া মোড়ে রেশনে দুর্নীতিকে কেন্দ্র করে তদন্তকারী ইডি অফিসার, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং খবর সংগ্রহের জন্য উপস্থিত সাংবাদিকদের মারধরের প্রতিবাদ জানিয়ে তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে আজ একটি সভা অনুষ্ঠিত হলো। এখানে বর্তমানে ফেরার অভিযুক্ত নেতার কুশপুত্তলিকা দাহ করা হয়। এই সভায় জেলা সংগঠনের সহ সভাপতি সুফল ঘাটু সহ প্রাক্তন মণ্ডল সভাপতি সুলভ পাত্র বক্তব্য রাখেন। নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে পৈলান থেকে ঋত্বিকা দাস, বজবজ থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে শেখ আজাহার এবং কলকাতা ও বিষ্ণুপুর থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।